আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছয় হাজার লেয়ারের রাতা যেটা হয়, লেয়ারের ডিম থেকে যে বাচ্চা ফুটে, মূলত সে রাতাটাই কিন্তু আমি এখানে খামারে উঠিয়েছি ছয় হাজার। অনেকেই কিন্তু এই বাচ্চাটার চাহিদা আছে, আমরা চার মাস ঘুরে কিন্তু এই বাচ্চাটা পেয়েছি। সেটা হচ্ছে কি লেয়ারের ক্রক। লেয়ারের ককটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ জিনিস, আর এটা থেকে কিন্তু মূলত প্যারেন্টসের মাধ্যমে কিন্তু বাচ্চা ফোটায় মোরগ এবং মুরগি যেটা দেয়, এটাই কিন্তু এখন আমি এখানে উঠিয়েছি এবং আপনাদেরকে সাথে এটা শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আর অবশ্যই বাচ্চা লাগলে অবশ্যই আমাদেরকে নক করবেন zero one six one zero zero two double eight two eight এই নম্বরে। নিয়েছি ঝাড়ু দিয়ে, ঝাড়ু দিয়ে ঘরটা পরিষ্কার করার পর যে ধানের যে চোগল, সেই চোগল কিন্তু আমি এখানে বিছিয়ে দেবো। কারণ কি এখানে পর্যাপ্ত পরিমাণে ধানের চোগল বিছিয়ে দিতে হবে যাতে করে মুরগি ঠান্ডা না লেগে যায়, ঠান্ডার ভাবটা যাতে উপরে না আসে। সেজন্য আমাকে ছয় হাজার বুটার ছয় হাজার বাচ্চার জন্য যতটুকু জায়গা প্রয়োজন ঠিক ততটুকু জায়গা কিন্তু আমার এখানে বোর্ডিং বোর্ডিং করতে হবে। অবশ্যই বোর্ডিং করার সময় আমাদের আমরা অবশ্যই একটা যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু বোর্ড বোর্ড দিয়ে আমরা বেড়া দিয়ে নেব। অনেকে অনেক বিভিন্ন জিনিস দিয়ে বেড়া দেয়, তো সেই বোর্ড দিয়ে বেড়া দিতে দিতে কিন্তু পরবর্তীতে আমরা দুপুরে রাত্রে সন্ধ্যার পর কিন্তু আবার এক নং যে খামারটা আছে সেটার মধ্যে আবার খাবার খাবার বানিয়ে দিতে হয়েছে। পরবর্তীতে আমার এখন তুষর তুষ ভেজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি এখানে বোর্ডারগুলো টানানোর জন্য চেষ্টা করব। সেই জন্য আমি কিন্তু দোকান থেকে এলাস্টিক নিয়ে বোর্ডারগুলো টানানোর চেষ্টা করছি। অবশ্যই আমি এখানে যেহেতু ছয় হাজার বাচ্চা আসবে, ছয় হাজার বাচ্চার জন্য দুটা গ্যাস বোর্ডার ব্যবহার করব আর বাকি ছয়টা কারেন্টের বোর্ডার ব্যবহার করার চেষ্টা করব। তো মূলত যে পুরা বোর্ডার যেগুলো দেখতে পাচ্ছেন আটটা বোর্ডার, আপনার আমরা আটটা বোর্ডার চারটা চারটা বোর্ডার দেওয়ার চেষ্টা করবো। এমনকি মাঝখানে কিন্তু আমরা পার্টিশন দেওয়ার চেষ্টা করবো যাতে করে মুরগির তিন হাজার তিন হাজার দুটো খোপ বানানোর চেষ্টা করবো। পর্যায়ক্রমে কিন্তু আমরা আস্তে আস্তে যে বোর্ডারগুলো কারেন্টের যে বোর্ডারগুলো আছে বোর্ডারগুলো আমি আমি জয়েন করে দিব, কারণ কি জয়েন না করলে কিন্তু কারেন্ট আসবে না এবং কি বাল্ব বাল্ব আসবে না। তো সেই দিক থেকে কিন্তু দেখুন আমি কিন্তু যে কারেন্টের যে বোর্ডারগুলো সেই বোর্ডারগুলো আস্তে আস্তে জয়েন দিয়ে নিয়েছি, জয়েন দিয়ে নিয়েছি যাতে করে এক একটার সাথে কারেন্ট কিন্তু এক একটার সাথে কানেকশন আছে। সারিতে আপনারা দেখতে পাচ্ছেন আটটা বোর্ডার কিন্তু অবশ্যই রয়েছে। অবশ্যই আমি বোর্ডারগুলো শেষ করতে করতে কিন্তু বাচ্চা একটা যে প্রসেস ফোন দিয়ে বললো যে বাচ্চা খুব তাড়াতাড়ি চলে এসেছে, এর জন্য আমি কাজটাও কিন্তু খুব তাড়াতাড়ি দ্রুততার সাথে করব ইনশাআল্লাহ। সেই বিষয়টাই আমি আপনাদের শেয়ার করবো। তো এইটা ঠিক করতে করতে বোর্ডারগুলো ঠিক করতে করতে কিন্তু খামারে বাচ্চা চলে আসছে। আমাদের যে স্টাফগুলো আছেন খামারে বাচ্চা চলে আসছেন, বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। বাচ্চাগুলো মাশাআল্লাহ চমৎকার, খুবই ভালো। আইবি এবং অ্যান্টি যে ভ্যাকসিনগুলো, এই ভ্যাকসিনগুলো করা আছে। বাচ্চাটা হচ্ছে ডিজি কোম্পানির বাচ্চা। ডিজি কোম্পানির বাচ্চা কিন্তু খুবই ভালো। আমরা এর আগেও আপনাদেরকে লেয়ার বাচ্চার শেয়ার করেছি লেয়ার বাচ্চা কেমন হয়। সাথে সাথে নেই আমরা কিন্তু পেপার বিছিয়ে দেবো। পেপার বেছানো আমরা খুব তাড়াতাড়ি পেপার বেছানোর কাজ করছি। এখনও রাত কিন্তু প্রায় এগারোটা বাজে, আমরা কিন্তু এখনও পেপার বেছানো হয়নি, কারণ বাচ্চা চলে আসে এবং আমরা দ্রুততার সাথে সবাই কিন্তু এখানে এক মিলেমিশে কাজ করছি। সাথে মাঝখানে একটু খানার বিরতি নিয়ে নিলাম আমরা। তো এখন দেখুন পেপারগুলো কিন্তু আমাদের পর্যায়ক্রমে বিছানো হয়ে গেছে। পেপারগুলো বিছানো হয়ে গেলে কিন্তু এখন যে খাবারের পাত্রগুলো আছে, খাবারের পাত্রগুলোর মধ্যে কিন্তু আমি খাবার দিয়ে এবং কি পানি দিয়ে গ্লুকোজের পানি দিয়েছি। লক্ষ্য রাখতে হবে গ্লুকোজের পানি সাত থেকে আট ঘন্টা গ্লুকোজের পানি খাওয়াবো। সকালে কিন্তু আমরা ইনশাআল্লাহ তাআলা ওষুধের পানি ব্যবহার করব। পরবর্তীতে আপনাদের আপনাদের অবশ্যই ভিডিও থাকবে, আপনারা অবশ্যই ভিডিও দেখতে পারবেন। তো এখন কিন্তু আমি ছেড়ে দিয়েছি। আপনাদের একটা সুবিধা হচ্ছে কি, দেখুন আপনাদেরকে বলি, আমরা কিন্তু আগে খাবার এবং কি পানি দিয়েছি, তারপর বাচ্চা ছেড়েছি। এটা আপনারা করবেন। অনেকে বাচ্চা ছেড়ে খাবার পানি দেওয়ার চেষ্টা করেন, এটা কখনো করবেন না। বাচ্চা চাপা পড়তে পারে, পায়ে পড়তে পারে, সেদিক থেকে আপনাদের বিবেচনা করে বাচ্চা আগেই খাবার এবং পানি দিয়ে রাখবেন। এই ছিল মূলত ভিডিও। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।